আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় নির্মাণস্থলে বাংলাদেশের মৃত্যু, আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা কর্তৃপক্ষের। প্ল্যান্টেশন সেক্টরে কর্মী পাঠাতে বাংলাদেশের সময় বাড়ালো মালয়েশিয়া। এবং বিগ টিকেট লটারিতে ৩.২৫ কোটি টাকা জিতলেন প্রবাসী বাংলাদেশি।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama Brand.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজন।
মালয়েশিয়ার মেরুরায়ায় একটি নির্মাণস্থলে কাজ করার সময় পড়ে গিয়ে এক বাংলাদেশি শ্রমিকের মৃত্যু ঘটে। সোমবার ৮ মিটার উচ্চতা থেকে পড়ে তার মৃত্যু হয়। ঘটনাটি সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশন বা সকসো ভবনের নির্মাণস্থলে ঘটেছে। নিহত শ্রমিকের বয়স ৪৩ বছর এবং ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করা হয়। এই দুর্ঘটনার পরপরই মালয়েশিয়ার পেরাক রাজ্যের পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিভাগ ঘটনার জোর তদন্ত শুরু করেছে এবং দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার ঘোষণাও দিয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে পেরাক ডিওএসএইচ অফিস জানায়, ১৯৯৪ সালের পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য আইনের কোনো বিধি লঙ্ঘনের প্রমাণ পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে ছাড় দেওয়া হবে না। বিবৃতিতে বলা হয়, ডিওএসএইচ প্রতিটি শ্রমিক বা জনসাধারণের সঙ্গে সম্পর্কিত ঘটনাগুলোকে গুরুত্ব সহকারে দেখে। এটি নিয়োগকারীর দায়িত্ব যে তারা কর্মস্থলের ঝুঁকিগুলো চিহ্নিত করবে, ঝুঁকি বিশ্লেষণ করবে এবং কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবে, যাতে শ্রমিকদের জন্য বিপদের আশঙ্কা কমানো যায় এবং দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। দুর্ঘটনার পরপরই ডিওএসএইচ নির্মাণস্থলের ছাদ স্থাপনের কাজ স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। তদন্ত সম্পন্ন না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে।
মালয়েশিয়ার জোহর বাহরুতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ের জন্যই উন্মুক্ত। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
এছাড়া ডিওএসএইচ বিনিয়োগকারী প্রতিষ্ঠানকে অভ্যন্তরীণ তদন্ত চালিয়ে দুর্ঘটনার কারণ চিহ্নিত করার নির্দেশ দিয়েছে। প্রতিষ্ঠানটিকে এই ঘটনায় কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায় সে সম্পর্কে একটি প্রতিবেদন প্রস্তুত করে ডিওএসএইচ এ জমা দিতে বলা হয়েছে। বিভাগটির বিবৃতিতে আরও জানানো হয়, তারা সংশ্লিষ্ট নথিপত্র সংগ্রহ করবেন এবং প্রত্যক্ষদর্শীদের বিবৃতির রেকর্ড করে বিস্তারিত তদন্ত পরিচালনা হবে। নিরাপত্তা লঙ্ঘনের কোনো প্রমাণ পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে ডিওএসএইচ নিশ্চিত করেছে। মালয়েশিয়ার প্ল্যান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মী প্রেরণের সময়সীমা 31 মার্চ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব গাজী মোহাম্মদ শাহেদ আনোয়ার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। মালয়েশিয়ার প্ল্যান্টেশন সেক্টর নির্বাচিত কর্মীদের আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে ভিসা প্রাপ্তিসহ সব কার্যক্রম সম্পন্ন করার জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। একজন কর্মীর জন্য সর্বোচ্চ অভিবাসন ব্যয় সরকার নির্ধারিত ৭৮,৭৪০ টাকা ধার্য করা হয়েছে। অনুমোদিত রিক্রুটিং এজেন্ট ব্যতীত অন্য কারো সঙ্গে প্ল্যান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মীদের লেনদেন না করার জন্য বলা হয়েছে। এছাড়া বিভিন্ন কারণে নির্বাচিত যে 18,000 কর্মী মালয়েশিয়া যেতে পারেনি, তাদের যাতে দ্রুত সময়ের মধ্যে প্রেরণ করা যায় সে নিয়ে দুই দেশের কর্মকর্তা পর্যায়ে আলোচনা চলছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক কর্মকর্তা এই খবর নিশ্চিত করেছেন। দুই দশকেরও বেশি সময় সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে একাকী প্রবাস জীবন কাটানো বাংলাদেশে মোহাম্মদ আতিকুল ইসলাম হাজী আব্দুল মান্নান আরব অঞ্চলের অন্যতম বড় লটারি বিগ টিকিটের সর্বশেষ ড্রতে 10 লাখ দিরহাম জিতেছেন। শুক্রবার সাপ্তাহিক ইলেকট্রনিক লটারি সিরিজ 271-এ তিনি এই পুরস্কার পান বলে জানিয়েছে গালফ নিউজ। বাংলাদেশের মুদ্রায় তার পুরস্কারের মূল্যমান প্রায় 3 কোটি 30 লাখ টাকা। প্রতি মাসে বিগ টিকিটের একটি গ্র্যান্ড লটারি হয়, সেখানে কারি কারি পুরস্কার থাকে। সে লটারিতে অংশ নিতে যারা টিকিট কেনেন তারা স্বয়ংক্রিয়ভাবে ওই সপ্তাহের ই ড্র বা ইলেকট্রনিক ড্রতে অন্তর্ভুক্ত হয়ে যান। খালিজ টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, মান্নান দোকান থেকে দুটি লটারি টিকিট কেনার পর বিগ টিকিটের প্রমোশনাল অফারে তাকে আরও একটি টিকিট ফ্রি দেওয়া হয়। ওই ফ্রি টিকিটগুলোর মধ্যে একটি তাকে 10 লাখ দিরহাম এনে দিয়েছে। ব্যবসায়ী মান্নান জানান, এক দশক আগে বন্ধুদের কাছে প্রথম এই বিগ টিকিট লটারির কথা শুনতে পান তিনি। বন্ধুদের খুব আগ্রহ নিয়ে টিকিট কিনতে দেখে এবং তাদের কাছ থেকে লটারির ড্র নিয়ে নানান গল্প শুনে শেষ পর্যন্ত তিনিও ভাগ্য পরীক্ষায় নামার সিদ্ধান্ত নেন এবং টিকিট কেনা শুরু করেন। তারা 5 বন্ধু মিলে একসঙ্গে টিকিট কিনতেন, শুরুর দিকে প্রত্যেক মাসে, পরে কালে ভদ্রে। তিনি বলেন, আমি যখন বিগ টিকিটের ফোন পাই আমি আনন্দ উত্তেজনায় অভিভূত হয়ে পড়েছিলাম। ভেতরে ভেতরে কেন যেন মনে হচ্ছিল আজ সম্ভবত আমার জন্য সৌভাগ্যের দিন। শেষ পর্যন্ত তাই হলো। লটারিতে জেতা টাকা দিয়ে কি করবেন তা পুরোপুরি ঠিক করতে না পারলেও ব্যবসা প্রসারে কিছু টাকা বিনিয়োগ করার ইচ্ছে আছে তার।